আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। মিষ্টি মানে বাঙালিদের খুবই পছন্দের একটি খাবার, আর সেটা যদি হয় রসগোল্লা তাহলে তো কথাই নেই। আজ আপনাদের সাথে একদম পারফেক্ট একটি রসগোল্লার রেসিপি শেয়ার করব। অনেকেই মিষ্টি তৈরি করতে বিভিন্ন রকম ঝামেলায় পড়েন, অনেকের ছানাটাই প্রপারলি হয় না, আবার মিষ্টিটা তৈরি করার পরে সেটা চুপসে যায়, অনেকের মিষ্টি ফেটে যায়, আবার অনেকে মিষ্টি তৈরি করলে সেগুলো পারফেক্ট গোলও হয় না। এই ধরনের সকল সমস্যার সমাধান এবং আরও বিভিন্ন ধরনের টিপস দিয়ে এ টু জেড আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো একদম পারফেক্ট দোকানের মতো গোল গোল হয়েছে, আর খেতে তো তার থেকেও অনেক বেশি মজার। একবার যদি এভাবে বাড়িতে তৈরি করেন দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজনই হবে না, বারবার বাড়িতেই তৈরি করবেন। তবে আপনারা যদি এভাবে একদম পারফেক্ট রসগোল্লা তৈরি করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা দেখতে হবে। মাঝখান থেকে মাঝখান থেকে বাদ দিলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, তখন আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে না। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক বেশি কাজে আসবে আর অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। রসগোল্লা তৈরি করার জন্য প্রথমে দুধের ছানাটা তৈরি করে নিব। আমি এখানে চুলায় একটা প্যানে নিয়ে নিয়েছি এক লিটার তরল দুধ।
দুধটা কিন্তু কাঁচা দুধ, এখন এটাকে জাল করে নিব। আর দুধের ছানা তৈরি করার জন্য দুধটাকে খুব বেশিক্ষণ জাল করতে হবে না, দুধে একটা দুইটা বলক আসলেই চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তবে চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা ইউজ করার জন্য, তাহলে ছানাটা অনেক বেশি ভালো হবে। আর আমি এটাকে একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি যেন দুধের উপরে সর না পড়ে। দুধের উপরে সর পড়লে ছানাটা খুব একটা ভালো হয় না, সেজন্য চেষ্টা করবেন একটু নেড়ে নেড়ে জাল করার জন্য। দুধে কিন্তু বলক চলে এসেছে, এটাতে দুই তিনটা বলক আসার পরে আমি চুলাটাকে বন্ধ করে নিয়েছি। আর এটাকে একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি এক দেড় মিনিটের মতো। হালকা একটু ঠান্ডা করে ছানাটা তৈরি করলে কিন্তু ছানাটা অনেক বেশি সফট হয়। দুধের ছানা তৈরি করার জন্য আমি এখানে হোয়াইট ভিনেগার ইউজ করছি। হাফ কাপের মতো পানির সাথে চার চা চামচ হোয়াইট ভিনেগার মিশিয়ে নিয়েছি। সেটা এখন অল্প অল্প করে দিয়ে আমি দুধের সাথে দিয়ে নিচ্ছি আর ছানাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লেবুর রস দিয়েও ছানাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে লেবুর রসের সাথে পানি মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, দুই তিন চামচ লেবুর রস দিলেই কিন্তু দুধের ছানাটা তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছানার পানিটা কিন্তু এখন আলাদা হতে শুরু করেছে। যখন এভাবে ছানার পানিটা পুরোপুরি আলাদা হয়ে যাবে, সাথে সাথে এটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। গরম পানির মধ্যে রেখে দিলে ছানাটা শক্ত হয়ে যায়। আমি একটা চালনির ওপর এখানে একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি আর এটাকে ঢেলে নেওয়ার সাথে সাথে নর্মাল পানিতে খুব ভালোভাবে দুই তিনবার ধুয়ে ছানাটাকে ঠান্ডা করে নিতে হবে।
দুই তিনবার খুব ভালোভাবে ধুয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এই কাপড়টাকে উঠিয়ে এটাকে খুব ভালোভাবে একটু চিপে নিচ্ছি যেন এটার ভেতরে এক্সট্রা পানি রয়ে না যায়। পানিটাকে ভালোভাবে হাত দিয়ে একটু চিপে নেওয়ার পরে এটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য একটা ভারী কিছু দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে, যেন এটার ভেতরে যে এক্সট্রা পানিটা রয়েছে সেটা পুরোপুরি বের হয়ে যায়। বা চাইলে কিন্তু আপনারা কোথাও একটু ঝুলিয়েও রাখতে পারেন, এতেও পানিটা বের হয়ে যাবে।
ছানার পানিটা ঝরতে রেখে এখানে একটা শুকনো মিশ্রণ তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচ সুজি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি ময়দা, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, আর এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচেরও অর্ধেক। তবে হাতের কাছে যদি ওয়ান ফোর চা চামচ না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে মেপে একদম দুই চিমটি দিতে হবে, এর বেশি দেয়া যাবে না। আর এখানে বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা নয়। ওয়ান ফোর চা চামচের একটু কম দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া, এটা অপশনাল, দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসে। আর এক চা চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে যা যা ইউজ করেছি সবই কিন্তু দিতে হবে, কম বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। শুকনো উপকরণগুলোকে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি, আর এর মাঝে ছানার পানিটাও কিন্তু ঝরে গিয়েছে। ছানাটাকে এখন একটা ছাড়ানো প্লেটে নিয়ে নিচ্ছে, আর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে মসৃণ করে নিব। ছানাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু একদম সফট হয়েছে, ড্রাই হয়নি। এখন এটাকে হাতের তালুর নিচের অংশ দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মুথে নিতে হবে। আর এটাকে মেখে নেওয়ার সময় যদি আপনাদের কাছে অনেক বেশি ড্রাই মনে হয় এক চা চামচ তরল দুধ দিয়ে নিতে পারেন, তবে আমার কিন্তু এখানে কোনো কিছুই প্রয়োজন হয়নি। চার পাঁচ মিনিটের মতো ছানাটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এর সাথে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, যেটাকে আমি আগে মেখে রেখেছিলাম। এখন এটাকে আবারও খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট বা চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এটাকে মুথে নিতে হবে। তবে এটাকে খুব বেশি সময় ধরে মুথে নেওয়া যাবে না, তাহলে ছানা থেকে এক্সট্রা তেল বের হয়ে আসবে, তখন আর মিষ্টিটা পারফেক্ট হবে না। ছানাটা মুথে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট হয়েছে এটা। হাত দিয়ে ডলা দিলে এটা মনে হবে একদম ক্রিমের মতো। এ পর্যায়ে এখান থেকে আমি ছোট ছোট বলের মতো তৈরি করে নিব। প্রথমে এটাকে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি, এতে সবগুলো বল একই সাইজের হবে। আর আমি এখানে এক কেজি দুধের ছানা থেকে দশটা বল তৈরি করব। যদি দশটা বলই তৈরি করেন তাহলে মিষ্টির সাইজটা একদম পারফেক্ট হবে। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করেও তৈরি করতে পারেন, তবে আমার কাছে দশটা তৈরি করলে মনে হয় মিষ্টিগুলো একদম সুন্দর সাইজের হয়। এগুলোকে বলের শেপ দিয়ে নেওয়ার আগে চিনি শিরাটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি আড়াই কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি এখানে যে পরিমাপটা বলেছি পরিমাপটা ঠিক রাখার চেষ্টা করবেন। এ পর্যায়ে কিছু টিপস শেয়ার করছি, যারা একদম পারফেক্ট গোল গোল মিষ্টি তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু পাতিলটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি এক কেজি দুধের ছানার মিষ্টি তৈরি করেন সেক্ষেত্রে এখানে সাত ইঞ্চি মানে আঠারো সেন্টিমিটার বা চাইলে বিশ সেন্টিমিটার পর্যন্ত পাতিলের সাইজটা হতে হবে। এর থেকে যদি বেশি বড় বা ছোট নেন তাহলে কিন্তু মিষ্টিগুলো গোল গোল পারফেক্ট হবে না। চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি, আর এর মাঝে আমি ছানার বলগুলো তৈরি করে নিব।
ছানার বলগুলো একদম মসৃণ করে তৈরি করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত ইজিলি কিন্তু একটা বল তৈরি হয়ে যাচ্ছে। এর গায়ে কিন্তু কোনো ক্র্যাকও নেই। সবগুলো বল একইভাবে তৈরি করে নিয়েছি আর এর মাঝে চিনি শিরাতে বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি একদম হাই রেখেছি আর পুরো মিষ্টি তৈরি করার সময় কিন্তু চুলার আঁচটাকে একদম হাই রাখতে হবে। চুলার আঁচটাকে কখনোই কমানো বাড়ানো করতে যাবেন না। আমি সবগুলো ছানার বল দিয়ে দিচ্ছি। সাথে সাথে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে নিতে হবে। চুলার আঁচটাকে হাই রেখে এই মিষ্টিগুলোকে আমি টোটাল বিশ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো বড় হয়ে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে মিষ্টিগুলো অনেক বেশি সফট থাকে, সেজন্য এখানে কোনো খুন্তি বা চামচ ইউজ করা যাবে না। একটা স্টিকের সাহায্যে এটাকে আলতো করে নেড়ে দিচ্ছি যেন মিষ্টিগুলো একটা আরেকটার সাথে লেগে থেকে চ্যাপটা না হয়ে যায়। আবারও সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে নিবার। এর মাঝে চাইলে কিন্তু এক দুইবার আপনারা আরও নেড়েও দিতে পারেন। টোটাল দশ মিনিটের মতো আমি মিষ্টিগুলোকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে এক কাপ দিয়ে দিচ্ছি গরম পানি। চামচের পেছন সাইড দিয়ে এটাকে আলতো করে নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিটে যেহেতু চিনি শিরাটা বেশ খানিকটা ঘন হয়ে গিয়েছিল, এই পানিটা দেওয়ার কারণে চিনি শিরাটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। দশ মিনিট রান্না করে নেওয়ার পরে প্রথমে এক কাপ গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দুই মিনিট পরে আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর হাফ কাপ গরম পানি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের উল্টো সাইড দিয়ে আবারও এটাকে একটু আলতো হাতে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রসেসটা খুবই ইজি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। তবে এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি স্টেপ। প্রথম দশ মিনিট রান্না করে নেওয়ার পরে প্রথমে এক কাপ গরম পানি দিয়েছিলাম। তারপরের যে দশ মিনিট রান্না করব সেই দশ মিনিটে কিন্তু দুই মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে হাফ কাপ করে গরম পানি দিতে হবে। আমি প্রত্যেক দুই মিনিট পর পর গরম পানি দেওয়াটা দেখাচ্ছি না, দুই তিনবার দেখিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কি বলেছি। টোটাল বিশ মিনিট আমি মিষ্টিগুলোকে রান্না করে নিয়েছি আর এর মাঝে কিন্তু চুলার আঁচটাকে একবারও কমানো বাড়ানো করিনি, প্রথম থেকেই একদম হাই রয়েছে। এ পর্যায়ে মিষ্টিটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিব। একটা বাটিতে বেশ খানিকটা রুম টেম্পারেচারের পানি নিয়েছি, একটা মিষ্টি উঠিয়ে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যদি সাথে সাথে ডুবে যায় তাহলে বুঝতে হবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর যদি ভেসে থাকে তাহলে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমার মিষ্টিটা ডুবে গিয়েছে, তার মানে মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। যেহেতু মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর সাথে সাথে এক কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এতে মিষ্টির কুকিং প্রসেসটা থেমে যাবে আর মিষ্টিগুলো কিন্তু একটা পারফেক্ট শেপে থাকবে। সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর যতক্ষণ মিষ্টিটা গরম থাকবে দুই তিন মিনিট পর পর দুই তিনবার একটু নেড়ে দিতে হবে, তাহলে মিষ্টির কুকিং প্রসেসটা পুরোপুরি থেমে যাবে। এতে মিষ্টিগুলোর যেমন শেপ চেঞ্জ হবে না, আর এগুলো চুপসেও যাবে না। আমি ঢাকনা দিয়ে এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি সাত থেকে আট ঘন্টার জন্য। আমি পাঁচ ঘন্টা পরে আপনাদের মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা সফট হয়েছে আর মিষ্টির শেপগুলো কতটা সুন্দর হয়েছে। আমি বলে বোঝানোর থেকে আপনারা দেখে আসলে ভালো বুঝতে পারবেন যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজার। অনেকেই আছে পুরো রেসিপি না দেখে টেনে টেনে দেখে, তখন কিন্তু অনেক টিপস মিস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন না। তবে আপনারা যদি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সবগুলো টিপস ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মিষ্টিও একদম পারফেক্ট হবে। রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। যদি এভাবে একবার ট্রাই করেন আশা করছি বাড়িতেই বারবার তৈরি করবেন, তখন আর দোকানের মিষ্টি খেতে ভালো লাগবে না। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনারা আর কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।